হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mukta'S Kitchen YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো খুবই সহজে অল্প কিছু উপকরণে খুবই মজাদার স্বাদের chicken pasta pakora. Chicken pasta pakora বিকালের নাস্তা বা সকালের বাচ্চাদের টিফিনে করে দিতে পারেন। এই চিকেন পাস্তা পাকোড়াগুলো খেতে খুবই মজাদার হয়। পাস্তাটা সাধারণত সবার ঘরে কম বেশি থাকে, তো ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বিকালের নাস্তা হিসাবে বা বাসায় কোনো গেস্ট আসলে ঝটপট এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। চিকেন পাস্তা পাকোড়া বানানোর জন্য এখানে আমি 1 কাপ মুরগির বুকের সলিড মাংস নিয়েছি। আর এই পাস্তা পাকোড়া রেসিপিতে বুকের মাংসটাই নিতে হবে। মুরগির মাংসগুলো আমি এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। পাস্তা পাকোড়া বানানোর জন্য এখানে আমি 1 প্যাকেট পাস্তা নিয়েছি। এখানে আমি হরেক রকমের পাস্তাটা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো পাস্তা নিয়ে নিতে পারেন। প্রথমে আমি পাস্তাগুলো সিদ্ধ করে নিব। পাস্তা সিদ্ধ করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে আমি পর্যাপ্ত পরিমাণ পানি আগ থেকে গরম করে নিয়েছি। পানিটা ফুটিয়ে আমি সামান্য লবণ আর সামান্য সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল আর লবণটা পানির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পাস্তা সিদ্ধ করার সময় তেল আর লবণটা দিলে পাস্তাটা একটার গায়ে একটা লেগে যায় না, তাহলে পাস্তাটা ঝরঝরে হয়। পানিটা ভালো করে ফুটিয়ে দিয়ে দিচ্ছি পাস্তাগুলো পানির ভিতরে। তবে পাস্তাটা সিদ্ধ করার জন্য পানিটা ভালো করে ফুটিয়ে তারপর পাস্তাটা দিতে হবে। পাস্তাটা আমি পানির ভিতরে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। পাস্তাটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তো আমার পাস্তাটা সিদ্ধ হতে 10 মিনিট সময় লেগেছে। আপনাদের সময়টা একটু বেশি কম লাগতে পারে। পাস্তাটা আমার হয়ে গেছে, এখন আমি পাস্তাটা ছেঁকে নিব। পাস্তাটা আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে আমি একটা মিক্সিং বলে পাস্তাটা ঢেলে নিয়েছি। আর আমি পাস্তাটা ঠিক এভাবে সিদ্ধ করে নিয়েছি। পাস্তাটা এভাবে সিদ্ধ করতে হবে, এর চেয়ে বেশি বা কম সিদ্ধ করা যাবে না। এখন আমি সব উপকরণগুলো এর ভিতরে একে একে অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসের টুকরোগুলো। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1 কাপ ধনিয়া পাতা কুচি, 4-5টা কাঁচামরিচ কুচি দিচ্ছি, দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, সামান্য লাল মরিচের গুঁড়া দিচ্ছি, 1 চামচ চাট মশলার গুঁড়া দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, 1 চামচ সয়া সস দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন। আপনাদের কাছে বেসনটা না থাকলে সেক্ষেত্রে আপনারা আটা বা ময়দাটা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়া, আর একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি।
দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। সমস্ত মশলার উপকরণগুলো পাস্তার চিকেনের সাথে ভালো করে মেখে নিব। আমি এখানে চাট মশলা ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা ম্যাগি মশলাটা ব্যবহার করতে পারেন। আর যদি সেটাও না দেন তাহলে আপনারা পাস্তার ভিতরে যে মশলাটা থাকে সেটাও দিতে পারেন, সেটা দিয়ে নিলেও হবে। আমি সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। আর এভাবে হাতে দলা পাকিয়ে দেখবেন, যদি দেখেন সহজেই দলা পেকে যায় তাহলে বুঝতে হবে বেটারটা পাকোড়ার জন্য পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন এই পাকোড়াগুলো ভাজার পালা। আমি আগ থেকে চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পাকোড়া ভাজার জন্য তেল গরম করে নিয়েছি। তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এই চিকেন পাকোড়াগুলো একে একে তেলের উপরে দিয়ে দিব। আমি এই পাকোড়াগুলো দুই ব্যাচে ভেজে নেব। তো আমি পাকোড়াগুলো আমার পছন্দ মতো আমি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো এই পাকোড়াগুলো ছোট আর বড় করে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো আপনারা ছোট বড় করে তারপর পাকোড়াগুলো ভেজে নেবেন। প্রথমে এক সাইডটা যখন 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর যখন একটা কালার চলে আসবে তখন আমি অপর পাশ উল্টিয়ে দেব ভাজার জন্য। আমি এক সাইড সুন্দর করে ভেজে নিয়ে অপর সাইড আবার উল্টিয়ে দিচ্ছি ভাজার জন্য। পাকোড়ার দুই সাইডই ভালো করে ভেজে নিয়েছি। এভাবেই দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আমি পাকোড়াগুলো খুব সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। প্রথম ব্যাচের পাকোড়াগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই পাকোড়াগুলো তেল ঝরিয়ে তুলে নেব। আমি পাকোড়াগুলো তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এখন আমি একইভাবে দ্বিতীয় ব্যাচের পাকোড়াগুলো ভেজে নিব। তৈরি হয়ে গেল খুবই সহজে মজাদার ও টেস্টি চিকেন পাস্তা পাকোড়া। এভাবেই বিকেলে চায়ের আড্ডার সাথে এটা বানিয়ে নিতে পারেন বা বাসায় কোনো হঠাৎ গেস্ট আসলে তাদেরকেও এটা ঝটপট বানিয়ে পরিবেশন করে নিতে পারেন। এটা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য পারফেক্ট একটি নাস্তার রেসিপি। তো আশা করছি বন্ধুরা আমার আজকের এই চিকেন পাস্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমি এরকমের সহজ ও সুন্দর রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটি দেখার জন্য নোটিফিকেশন চলে যায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।